আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের গণিতের এমসিকিউর সলিউশন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো দেরি না করে শুরু করি। এটা হচ্ছে সেট গো অনুসারে আনসার, প্রশ্ন সেমই থাকবে, জাস্ট তোমার ক্রমিক নাম্বারটা আলাদা হতে পারে। সো তোমরা মিলিয়ে নাও এমসিকিউর উত্তরগুলা। সো একের উত্তর হবে দুই, দুইয়ের উত্তর হবে তিন, তিনের উত্তর হবে এক, চারের উত্তর হবে দুই, পাঁচের উত্তর হবে চার, ছয়ের চার, সাতের দুই, আটের এক, নয়ের চার। তারপর এখানে দশের তিন, এগারো এর এক, বারো এর চার, তেরো এর চার, চোদ্দো এর দুই, পনেরো এর তিন, ষোলো এর তিন, সতেরো এর চার, আঠারো এর চার, উনিশের তিন, বিশের দুই, একুশের এক, বাইশের তিন, তেইশের দুই, চব্বিশের এক, পঁচিশের তিন, ছাব্বিশের চার, সাতাশের তিন, আটাশের এক, উনত্রিশের দুই এবং ত্রিশের এক। সো তোমরা চাইলে পজ করেও আনসারগুলো মিলিয়ে নিতে পারো কিংবা ভিডিওতে স্ক্রিনশটও নিতে পারো চাইলে। এবং তোমাদের কয়টা হয়েছে এমসিকিউ ত্রিশটার মাঝে, সো সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। এবং পাঁচ মার্ক হচ্ছে এখানে দশ, যারা জানো না। আর এই আনসারটা একদম হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল, তোমরা নিঃসন্দেহে মিলাতে পারো। আনসারটা নেওয়া হয়েছে এসএসসি উদ্ভাস উন্মেষ থেকে। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এইভাবে সহযোগিতা করার জন্য। আজকের মধ্যে পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সমস্ত বোর্ড সলিউশন কিংবা আপডেট পেতে। আল্লাহ হাফিজ।